Football Duniya. Welcome to yet another live. এবং খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ। আমি জানি না আগের লাইভটা কখন কি শিডিউল হয়ে গিয়েছে, আমি জানি না। আমি ব্রাশ করছিলাম, সেটা চলে এসেছিলো। যাই হোক, সেটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। Good morning, what happen sir? সমস্যা কিছুই নেই, ছোট্ট আপডেট শেয়ার করার জন্য আসা আর কি লাইভটাতে। যাই হোক, আপনারা জয়েন করুন। আমি জানি নোটিফিকেশনে গিয়েছে কিনা, কারণ একটা লাইভ ক্যান্সেল হলে পরেরটাতে নোটিফিকেশান যেতে একটু প্রবলেম হয়। সো হোয়াটএভার, দেখা যাক, অনেকেই জয়েন করেছেন। আচ্ছা, যারা জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ আপনারা যত বেশি লাইক করেন তত আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এটাই হচ্ছে ব্যাপার। তো হোয়াটএভার, ওকে, যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলে আরও একজন স্প্যানিশের আগমন ঘটতে চলেছে এবং তিনি কিন্তু অস্কার ব্রুজনের হাত ধরেই ইস্টবেঙ্গলে আসতে চলেছেন। যদিও তিনি কোনো ফুটবলার নন, তিনি একজন ফিটনেস ট্রেনার, মূলত তিনি ভিডিও অ্যানালিস্ট, 33 বছর বয়স, আদ্রিয়ান সানচেজ অ্যাগুলো। তিনি কিন্তু ইস্টবেঙ্গলে আসতে চলেছেন এবং এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, তিনি শেষ কাজ করেছিলেন মালয়েশিয়ার, মানে বলা যায় one of the best club এবং মালয়েশিয়ার সেরা ক্লাব জোহর দারুল তাকজিমে, এবং সেখান থেকে কিন্তু অস্কার ব্রুজোন তাকে ইস্টবেঙ্গলে নিয়ে আসতে চলেছেন। তো আচ্ছা, আপনারা যারা জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দিন। লাইকটা করলে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, কারণ আপনারা কমেন্ট করছেন, আমি দেখতে পাচ্ছি কেউ লাইকটা এখনো করেননি। লাইকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যাই হোক, যেটা ম্যাটার এই মুহূর্তে সেটা হচ্ছে যে 33 বছর বয়সী এই স্প্যানিশের কিন্তু দীর্ঘদিন ধরে টপ টিয়ার ফুটবলে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তবে এর আগে তিনি কিন্তু কখনো সহকারী কোচ হিসেবে কাজ করেননি, মূলত কিন্তু তিনি ভিডিও অ্যানালিস্ট হিসেবেই কাজ করেছিলেন। আপনারা হয়তো অনেকেই জানেন, আগের সিজনে যখন অস্কার ব্রুজোন ইস্টবেঙ্গলে এসেছিলেন তিনি কিন্তু কোনো অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে আসেননি, একমাত্র তিনি জেভিয়ার স্যানচেসকে নিয়ে এসেছিলেন অ্যাজ ফিটনেস কোচ হিসেবে। তো সেই দিক থেকে দেখতে গেলে ইস্টবেঙ্গলে কিন্তু আবারও একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই নতুন অধ্যায় শুরু হওয়ার পেছনে একটা জিনিস আমরা বলতে পারি, ইস্টবেঙ্গলে কিন্তু শুধুমাত্র প্লেয়ার্স নয়, তার সঙ্গেও কিন্তু যে কোচিং স্টাফ রয়েছে সেই কোচিং স্টাফেও কিন্তু পরিবর্তন ঘটছে। এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। দেখুন, এখান থেকে কতটা সাকসেস পাওয়া যাবে কি যাবে না সেটা সময় বলে দেবে, তবে বেশ কিছু পরিবর্তন কিন্তু আমরা এই সিজনে ইস্টবেঙ্গলে দেখতে পাচ্ছি। তো বিনো জর্জ তিনি কিন্তু ইস্টবেঙ্গলে ভারতীয় সহকারী হিসেবে অস্কার ব্রুজনের সঙ্গে কাজ করবেন এবং তার সঙ্গে সঙ্গে আদ্রিয়ান স্যানচেজ এগুলো তিনিও কিন্তু বিনো জর্জের সঙ্গে সঙ্গে অস্কার ব্রুজনকে অ্যাসিস্ট করবেন। এবং যতটা খবর তিনি শুধুমাত্র সহকারী কোচ নন, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও অ্যানালিস্টের দায়িত্বটাও কিন্তু তিনি পালন করবেন। এটাই কিন্তু ছিল আপডেট। তো যদি আমাদের আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.